অবশ্যই বিএনপির প্রায় আঠাশ বছর পর বিএনপির এই বর্ধিত সভা অনুষ্ঠিত হয়ে হচ্ছে। আজকে এই ফ্যাসিস্ট সরকারের দীর্ঘ ষোলো বছরের নির্যাতন নিপীড়নের কারণে আমাদের দলীয় নেতাকর্মীরা একসাথে হতে পারেনি। আজকে এই ফ্যাসিস্ট মুক্ত হওয়ার কারণে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের তৃণমূল পর্যায় থেকে কেন্দ্রীয় পর্যায়ের নেতৃবৃন্দ সবাই একসাথে হয়েছে এবং আগামী দিনের ভবিষ্যৎ পরিকল্পনা নির্ধারণের জন্য আমাদের প্রাণপ্রিয় নেতা দেশনায়ক জনাব তারেক রহমান দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে তার উপরে যে নির্যাতন নিপীড়ন হয়েছে তার মাধ্যমে এই গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার মাধ্যমে এই ফ্যাসিস্ট সরকারের জবাব দেওয়া হবে।
আরেকটা বিষয় হচ্ছে যে এতদিন পরে তৃণমূলে আমরা দেখেছি কিছু কিছু নেতাকর্মী অন্যান্য কাজে জড়িয়ে গেছেন, যেগুলো আসলে সাংগঠনিকের বিরুদ্ধে, সংগঠনের বিরুদ্ধে কাজকর্ম, এরকম কর্মকাণ্ড জড়িয়ে গেছেন। আজকের এই বর্ধিত সভার পরবর্তী সময়ে তৃণমূল পর্যন্ত সেই মেসেজটা পৌঁছাবে কিনা, যে কঠোর, যে তারেক রহমান বক্তব্যটা দিলেন।
জি, আপনি অবশ্যই খেয়াল করবেন আমাদের দলের যারা সাংগঠনিক বিরোধী কাজকর্মে জড়িত এবং বিভিন্ন অপরাধ কর্মকাণ্ডের সাথে জড়িত, আমাদের দেশনায়ক জনাব তারেক রহমানের কঠোর নির্দেশের কারণে প্রায় বারোশো নেতাকর্মীকে বহিষ্কার করা হয়েছে এবং সাড়ে চারশোর উপর নেতাকর্মীকে স্থায়ীভাবে বহিষ্কার করা হয়েছে। আগামী দিনে নেতাকর্মীদের বিরুদ্ধে যাদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হবে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা তারেক রহমানের নির্দেশে নেওয়া হবে ইনশাল্লাহ।